যে প্রাণীকে দেখে আমরা আঁতকে উঠি, সেটাই নাকি আমাদের পৃথিবী বাঁচিয়ে রেখেছে। ভাবুন তো, তেলাপোকা না থাকলে আজকের বন জঙ্গল, গাছপালা, এমনকি আমাদের শ্বাস নেওয়া সবই হুমকির মুখে পড়ত। অবিশ্বাস্য শোনাচ্ছে তো? কিন্তু সত্যি। প্রফেসর শ্রীনি, ইউনিভার্সিটি অফ টেক্সাসের বায়োলজি বিভাগের চেয়ারম্যান এবং বিশ্বের অন্যতম তেলাপোকা বিশেষজ্ঞ, আবিষ্কার করেছেন তেলাপোকার খাবার তালিকায় থাকে পচা জিনিসপত্র, যা ভরপুর নাইট্রোজেনে। তারাই খাবার খেয়ে মলের মাধ্যমে নাইট্রোজেন মাটিতে ফিরিয়ে দেয়। আর এই নাইট্রোজেন হল গাছের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। নাইট্রোজেন ছাড়া প্রোটিন হয় না, আর প্রোটিন ছাড়া কোনো প্রাণীরই বেঁচে থাকা সম্ভব নয়। ভাবুন, তেলাপোকা না থাকলে এই নাইট্রোজেন চক্র ভেঙে পড়ত, বন শুকিয়ে যেত, অক্সিজেন কমে যেত, আর আমরা বুক ভরে শ্বাস নিতেই পারতাম না। শুধু তাই নয়, তেলাপোকা খায় প্রায় সব কিছু: আঠা, সাবান, চুল, চামড়া, চর্বি। প্রকৃতির ঝাড়ুদারের মতো প্রতিদিন পরিষ্কার করে দেয় আমাদের চারপাশের আবর্জনা। দুইশো মিলিয়ন বছর ধরে, সেই ডাইনোসরের আমল থেকে আল্লাহ তালা এই টেকসই প্রাণীকে টিকিয়ে রেখেছেন। তারা বনের গাছকে বাঁচিয়ে রেখেছে, অক্সিজেনের ভারসাম্য ঠিক রেখেছে, আর আমাদের জীবনধারাকে টিকিয়ে রেখেছে। আল্লাহ তালা বলেছেন, আসমান, জমিন এবং এ দুইটির মাঝে যা কিছু আছে সেসব আমি তামাশা করে সৃষ্টি করিনি। আবার বলেছেন, নিশ্চয়ই আল্লাহ মাছি কিংবা তার চেয়েও ছোট কিছুর উপমা দিতে লজ্জা করেন না। প্রকৃতির প্রতিটি প্রাণী, যত ছোটই হোক, কোনো না কোনোভাবে আমাদের জীবনের জন্য অপরিহার্য। তাহলে পরের বার তেলাপোকা দেখলে শুধু ঘৃণা নয়, মনে রাখবেন ওরা পৃথিবীটাকে টিকিয়ে রাখতে সাহায্য করছে। পৃথিবীতে কোনো কিছুই অকারণে সৃষ্টি হয়নি।